Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা নিতে চলেছি এবং সেটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টার সোশিওলজির DSE বি টু সিলেবাসভুক্ত ক্লাস। এবং আজ আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো Gulabi Gang movement সম্পর্কে আলোচনা, Gulabi Gang আন্দোলন। দেখো, ভারতবর্ষে নারীদের নেতৃত্বে যেসব সামাজিক আন্দোলন ঘটে গিয়েছে তার মধ্যে Gulabi Gang আন্দোলন সবিশেষ উল্লেখযোগ্য। দু হাজার ছয় সালে উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ড অঞ্চলে সর্বপ্রথম এই Gulabi Gang আন্দোলনের আবির্ভাব ঘটেছিল। সম্পদপাল দেবীর নেতৃত্বে এই আন্দোলন প্রথম সূচনা ঘটেছিল ওই বুন্দেলখণ্ড অঞ্চলে। এই সম্পদপাল দেবীর সম্পর্কে একটু বলে নেওয়া প্রয়োজন। তিনি ছিলেন একজন বিদ্রোহী মহিলা। নারীদের ওপর যে অসহনীয় অত্যাচার তৎকালীন সমাজের বিভিন্ন স্তরে সাধিত হতো, তিনি তার বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছিলেন এবং তারই প্রতিকারার্থে তিনি আন্দোলনে নেমেছিলেন। তার এই গুলাবি গ্যাং মুভমেন্টের প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল নারীর ক্ষমতায়ন এবং নারীদের ওপরে যে সমস্ত অত্যাচার অন্যায় হয় সেগুলোকে দূর করে নারীদের অগ্রগমনের পথকে সুনিশ্চিত করা। এই গুলাবি গ্যাং মুভমেন্টের একটা প্রতীকী বিষয় ছিল। তার নেতৃত্বে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারা প্রত্যেকেই গোলাপি শাড়ি পরতেন এবং হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াতেন সমাজের বিভিন্ন স্তরে। যেখানে তারা মহিলাদের বিরুদ্ধে অন্যায় অত্যাচার দেখতেন সেখানেই তারা প্রতিবাদ করতেন। এরা যে সমস্ত ভূমিকা পালন করেছিলেন তাকে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, সমাজের যে কোনো স্তরে নারীদের ওপরে যদি কোনো ধরনের ধর্ষণ বা নারীদের ওপরে যদি কোনো ধরনের অশালীন আচরণ করা হতো তাহলে কিন্তু তার প্রতিবাদে তারা ঝাঁপিয়ে পড়তেন। দ্বিতীয়ত, কোনো জায়গায় যদি বাল্যবিবাহের ঘটনা ঘটত তাহলে সেই বাল্যবিবাহ প্রতিরোধেও তারা কিন্তু অগ্রণী হতেন এবং সেই বাল্যবিবাহ বন্ধ করেই তবে ছাড়তেন। তৃতীয়ত, এই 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 আন্দোলনকারীরা অর্থাৎ এই গুলাবি গ্যাংয়ের আন্দোলনকারীরা তারা যেখানে পণ প্রথার কে কেন্দ্র করে কোনো নারীর ওপর অত্যাচার হতো তাদের পাশে গিয়েও দাঁড়াতেন। চতুর চতুর্থত, এই Gulabi Gang আন্দোলনের কর্ম প্রার্থীরা বা গুলাবি গ্যাংয়ের সদস্যরা যেখানে যেখানে নারীদের কর্মস্থলে যৌন হয়রানি বা অত্যাচার করা হতো তারও বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করতেন। পঞ্চমত, নারীদের শিক্ষার জন্যও তারা বিশেষভাবে অগ্রণী হতেন। কন্যা সন্তানদের শিক্ষালাভের জন্য তারা বিশেষভাবে সচেষ্ট হয়েছিলেন। ষষ্ঠত, যখন ওই কন্যা ভ্রূণ সন্তান হত্যার জন্যেও মহিলাদের উপর চাপ সৃষ্টি করা হতো তার বিরুদ্ধেও তারা কিন্তু প্রতিবাদ জানাতেন।
সপ্তমত, কেবলমাত্র ওই নারীরা নয়, সমাজের বিভিন্ন নিম্ন স্তরে যেখানে নানা ধরনের দারিদ্র্য ছিল, সেই দারিদ্র্যের প্রতিবাদ করতেও তারা এগিয়ে আসতেন। মহাজনী অত্যাচারের বিরুদ্ধেও তারা রুখে দাঁড়িয়েছিলেন। অষ্টমত, ওই যেখানে যেখানে মদের নেশাকে কেন্দ্র করে নারীদের ওপর অত্যাচার করা হতো, সেই মদের নেশার ঠেক ভাঙা থেকে শুরু করে সমস্ত ধরনের প্রতিবাদী আন্দোলন তারা গড়ে তুলেছিলেন। নব দশমত, এই মহিলারা, এই এই বিদ্রোহী মহিলারা তারা আন্দোলনের বিভিন্ন ধাপ গড়ে তুলেছিলেন। প্রথমে তারা যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কথাবার্তা বলতেন, তাতে যদি কোনো সুরাহা না হতো তাহলে তারা কিন্তু অনশনে বসতেন, এবং তাতেও যদি কোনো না হতো তাহলে স্থানীয় থানায় গিয়ে বা গভর্নমেন্টের সরকারি পদস্থ কর্মচারীদের কাছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আর্জি জানাতেন। এই সমস্ত এই যে আন্দোলন, এটা প্রথমে উত্তরপ্রদেশে শুরু হলেও পরবর্তীকালে পার্শ্ববর্তী জেলা, পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও ছড়িয়ে পড়েছিল এবং একটা ব্যাপক আকার ধারণ করেছিল। এই আন্দোলনকে কেন্দ্র করে অবশ্য পরবর্তীকালে নানা ধরনের সমালোচনার ঝড়ও উঠেছিল। কেউ কেউ এই আন্দোলনের নানা ত্রুটি বিচ্যুতির কথা বলেছিলেন, বলেছিলেন এক্ষেত্রে নাকি মহিলারা সমস্ত বিশেষ বাড়াবাড়ি করছেন, কিন্তু তারা অ্যাকচুয়ালি নারীদের বিরোধী। অনেক পুরুষও পরবর্তীকালে এই আন্দোলনে যোগদান করেছিলেন, তাদের সমর্থন করেছিলেন, তাদের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছিলেন। হয়তো এই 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 Gulabi Gang আন্দোলন আমাদের নারীদের সামাজিক সব সমস্যার সমাধান করতে পারেনি, কিন্তু একথা মানতেই হবে যে এই Gulabi Gang আন্দোলনকে কেন্দ্র করে পরবর্তীকালে সরকার নানা ধরনের নারী প্রগতির জন্যে ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং নানা ধরনের নারী সুরক্ষা আইন প্রণয়নেও তারা বিশেষভাবে ভূমিকা পালন করেছিলেন। তো এই সব দিক দিয়ে যদি আমরা বিচার করি, বিশ্লেষণ করি, তাহলে নিঃসন্দেহে Gulabi Gang আন্দোলনের ভূমিকাকে অস্বীকার করা যায় না।